নির্বাচন কমিশন যিনি রয়েছেন এখন নতুন নির্বাচন, তিনি উৎকোচ নিয়েছেন। তিনি যেদিনই যোগ দিয়েছেন সেদিন তার পরিবারের দুজনকে উচ্চ পদে যোগদান করিয়েছে বিজেপি, মানে কোনো সরকারি পদ দিয়েছে, উচ্চ পদ দিয়েছে। এবং তিনি বলছেন যে এরকম উৎকোচ নিলে তাহলে নির্বাচন কমিশন এরকম এসআইআর তো করবেই।
ওনার ক্ষমতা থাকলে কেস করুন, এটা নিয়ে তো সুপ্রিম কোর্ট যাওয়া দরকার আছে, তাতে কল্যাণ ব্যানার্জি কিছু বিল বাড়বে, করুন না। মিথ্যা কথা বলার, এ পুরো পার্টিটা মিথ্যার উপরে চলছে। উনার কাছে প্রমাণ থাকলে প্রমাণ দেখান, উনার কাছে প্রমাণ থাকলে প্রমাণ দেখান। আমি একটা প্রমাণ দেখাবো, যা উনার রোজগার ছিল আজকে উনি কয়েক হাজার কোটি টাকা মালিক হয়েছে, বললেন এটা প্রমাণ দেখাতে পারি আমি। উনার ছেলে কি বিজনেস করে, উনার কি বিজনেস আছে, উনি তো ঘন্টি ডোলাতেন, পুজো করাতেন, উনি শোভনদেব চট্টোপাধ্যায়, উনার ব্যবসাটা কি ছিল, উনি পুজো করাতেন আর উনি কর্পোরেশনে চাকরি করতেন। কর্পোরেশনে চাকরি করার পরে উনি সিপিএম জামানা তাও ইউনিয়ন করতে পারতেন, যখন তৃণমূল আসলো ওনাকে লাত মেরে তাড়িয়ে দেওয়া হলো ক্যালকাটা কর্পোরেশন থেকে। এটা আপনারা জানেন না, ওনাকে লাত মেরে তাড়িয়ে দেওয়া হলো, আর ইউনিয়ন করতে পারেন না। এই শোভনদেব চট্টোপাধ্যায় বড় বড় কথা বলছেন ইলেকশন কমিশনের উপরে, তাহলে উনি এটা নিয়ে যাচ্ছেন না কেন কোর্টে?
এই অল্প সময়ে এসআইআর হতে পারে না,
আরও সময় লাগবে।
এসআইআর এর একটা সিস্টেম আছে, এটা আজ থেকে হচ্ছে না, 30 দিন তারপরে 15 দিন, এরকম একটা সিস্টেম আছে, এটা সংবিধানে বলা আছে। উনি করতে করতে দেবে না তো ক্ষমতা থাকলে রাস্তায় নেমে মমতা ব্যানার্জি লাঠি নিয়ে নামুক না, বন্ধ করাক না। আমরাও তো চাইছি কেউ হোক না, করতে দেবেন না ওনারা, এসআইআর না হোক, আমরাও চাইছি। না হলেই বুঝবেন কত ধানে কত চাল। বাংলাদেশ বানাবার চেষ্টা করছেন তো পশ্চিমবাংলাকে, পশ্চিমবাংলাই থাকবে, ভারতবর্ষের মধ্যেই পশ্চিমবাংলা থাকবে, বাংলাদেশ হবে না।